Offer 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 offer.
রেজাউল চাচা, আজ কিসের অফার দিচ্ছেন বাবা এলা?
আজকে ধামাকা অফার বাবা, হাট সেরা কালেকশন মাল আছে, অফার আজকে, আজকে সেরা কালেকশন বা ধামাকা অফার।
আজকে ধাম, আজকে হাট সেরা কালেকশন, ধামাকা অফার। কয়টা আছে রেজাউল চাচা?
এখানে আছে 7টা আছে বাবা, 7টা আছে বাবা, সব জাত মানে সেরা বা সায়াল গরু সব অফার থাকবে বাবা।
7টা আছে। রেজাউল চাচা সব তো জাত মানে সেরা, অফার থাকবে তো? রেজাউল চাচা, এই মাথার থেকে দেখান চাচা।
এই মাত্র বাবা, জি বাবা দেখো,
জি চাচা। চাচা শুরুতেই বয়স কত মাস ধরবো চাচা?
বয়স 5 থেকে 6 মাস,
5 থেকে 6 মাস। মাশাআল্লাহ। দর্শক 5 থেকে 6 মাস,
এটাও 5 থেকে 6 মাস বাবা। জি বাবা, এটাও 5 থেকে 6 মাস বাবা, এটাও 5 থেকে 6 মাস বাবা,
5 থেকে 6 মাস, 5 থেকে 6 মাস। আস্তে আস্তে দেখান চাচা, পর্যাপ্ত চাপ।
এটা 4 থেকে 5 মাস বাবা।
এটা 4 থেকে 5 মাস।
জি বাবা,
মাশাআল্লাহ। রেজাউল চাচা অফার তো থাকবে চাচা?
অফার থাকবে বাবা।
মাশাআল্লাহ। এটা চাচা 4।
এটাও 4 থেকে 5 মাস বাবা। লড়লে হাসা লাভই দেখ বাবা,
মাশাআল্লাহ। লল্লির হাসনা লাভি অফার থাকবে চাচা।
দেখ বাবা, অফার থাকবে বাবা।
মাশাআল্লাহ। চাচা একটু মাথাগুলো দেখাই চাচা, মাথাগুলো দেখাই, একটু মাথাগুলো দেখাই আমি।
4 থেকে 5 মাস এটাও বাবা। মাথাগুলো দেখো বাবা,
দর্শক প্রত্যেকটার বয়স 4 থেকে 5 মাস। রেজাউল চাচার কালেকশন আজকে বলেছে অফার অফার অফার, ধামাকা অফার দিবে আজকে সিজনের শুরুতে হাট সেরা অফার।
অফার বাবা, অফার বাবা।
তাহলে দর্শক গোনেন, একটা আছে এই যে লাল একটা, দুইটা আছে, এই যে একটা তিনটা আছে, এই যে একটা চারটা, এই যে একটা পাঁচটা, এই যে একটা ছয়টা, সর্বশেষ 7টা। দর্শক কালার নিয়ে প্রশংসা করবো না, কালার আপনারা দেখবেন, জাতমান আপনারা দেখবেন। আমি একটু নাভি কম্বো দেখাই। প্রত্যেকটা গরু পার্সেন্ট হাটের তো পর্যাপ্ত চাপ ভাই, তারপর একটু পার্সেন্টগুলো দেখে নিই আমি শেষ সময়। তাতে পারবে তখন আস্তে ধীরে দেখান আমাকে, আমি আস্তে ধীরে একটা ভিডিও করি, যেহেতু দর্শক অনলাইনে কিনবে যেন খুদখাম না থাকে চাচা।
হ্যাঁ বাবা দেখো, মাসের কোথায় নিতে হবে না বাবা,
দর্শক প্রত্যেকটা গরু দুবার দেখাচ্ছি, আমি দুবারই দেখাচ্ছি।
দুবারে। হ্যাঁ বাবা, মাসের কোথায় নিতে হবে না বাবা,
নাম্বার স্ক্রিনে থাকবে, ভাল লাগলে সারা বাংলাদেশ অফার মূল্যে গরু কিনবেন রেজাউল চাচার কাছ থেকে, রেজাউল চাচার কাছ থেকে অফার মূল্যে গরু কিনবেন ইনশাল্লাহ। এই যে চলে আসলো রেজাউল চাচা, এই যে রেজাউল চাচার অফার মাশাআল্লাহ। প্রত্যেকটা গরুর দেখাচ্ছি দর্শক, 4 থেকে 5 মাস বয়স আছে, কোনোটা 5 মাস প্লাস হয়ে যাবে মাশাআল্লাহ। অফার দর্শক এলা রেজাউল চাচা নাকি সত্যি অফার দিবেন?
অফার দিব বাবা, এই একটা অফার দিব বাবা
যে কালেকশন চাচা মাশাআল্লাহ মাশাআল্লাহ। নাম্বার তো থাকবে চাচা স্ক্রিনে, দাম যেন কম হয় চাচা,
ইনশাল্লাহ বাবা। দাম পানির দাম থাকবে বাবা, পানির দাম থাকবে বাবা, পানির দাম।
পানির দাম মাশাআল্লাহ। কালেকশন রেজাউল চাচার 7 পিস মাশাআল্লাহ।
চাচা 7 পিস ফোন দিলে পাবো বাবা।
ফোন দিলে হবে চাচা? চাচার ইমো নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে মাশাআল্লাহ।
রিমো হাসিস দুটাই আছে বাবা। জি বাবা,
মাশাআল্লাহ, রেজাউল চাচার কালেকশন। দর্শক প্রত্যেকটা দুপার দেখালাম, খুদখাম থাকলে নেওয়ার দরকার নাই। যদি মনে হয় যে ফ্রেশ আছে তাহলে রেজাউল চাচা ফোন দিয়ে যোগাযোগ করবেন।
না, নেওয়ার দরকার নেই।
রেজাউল চাচা দেখতে দেখতে 7 পিস দেখালাম চাচা।
খালি একটা করে দেখাচ্ছে গাড়ি তুলতে একটু ছিলে গেছে বাবা, এইটা কেউ কবে না বাবা, আমি এইরকম লোক।
ওরে আস, এই একটা গাড়ি তুলতে ছিলে গেছে,
এই একটা ছিলে গেছে বাবা, তা কোনো সমস্যা নাই, কয়ে দিব বাবা।
সেরকম কয় দিলেন ভিডিও? মাশাআল্লাহ। তো রেজাউল চাচা এই লাইনে 7টা দেখালাম দর্শকদের, এই যে 7টা বাম্পার দেখালাম রেজাউল চাচা।
আটটা বাবা বাম্পার করে এগুলো বাবা,
দর্শকদের নিতে চাই, সবাই তো একবার সব কিনতে পারবে না চাচা, কেউ তো দুইটা একটা তিনটা কিনে চাচা।
না পাবে না। হ্যাঁ এটা 55 বাবা, এটাও 55, পানির দাম এগুলা 55 বাবা, 55, এটাও 55 বাবা।
পার পিস কেমন দাম থাকবে বলেন? 55, এটাও 55, এটা কত চাচা? 55, এটাও 55।
হ্যাঁ বাবা, এই চারটা করে এগুলা 52 করে বাবা, এই তিনটা 52 করে বাবা, এটাও 52, এটাও 52, এটাও 52 বাবা।
তারপরে এ চার, এটা 52, এটাও 52, এগুলা 55, এগুলা 52।
এগুলা পানির দাম বাবা।
রেজাউল চাচা কেউ যদি বলে যে বা হেলাল, আমি এই 7টা একবারে নেবো চাচা, এই 7টা একবারে
হ্যাঁ বাবা, তাহলে তো এটা দেওয়াই লাগবে বাবা, সারা বাংলাদেশে জানে তো রেজাল্ট আছে পানির দামের কাছে।
সারা বাংলাদেশের জন্য। অবশ্যই চাচা, কি করা যাবে কোন?
একবারে বাবা দাম চলবে না বাবা, তার বিকাশের টাকা থাকা লাগবে বাবা।
একবারে। জি বাবা, বলবে না, বিকাশে টাকা থাকা লাগবে, বিকাশে টাকা না থাকলে মানে কিনা পারবে না, কিনা পারবে না তাছাড়া মিস হয়ে যাবে।
হ্যাঁ বাবা, না থাকলে হবে না আমার সাথে বাবা, কম বাবা, কিনো বাবা না, মিস হয়ে যাবে
তাহলে রেজাউল চাচা, তাহলে এই যে বিকাশে টাকা রাখে, এই 7টা লট কত হলে দেওয়া যাবে একবার 7টা?
একবারে বাবা, কোনো দাম করলে হবে না বাবা, একবারে শুরুতেই বলছো আবার বাবা পানির দামে দিব, একবারে কয়ে দিয়েছি বাবা 50 50 50 50 50 50 50 পার পিস বাবা, 50, 52 করে 50।
জি, কোনো দাম করলে হবে না। জি অবশ্যই, একবারে 50,000 টাকা পার পিস। এই 55-র গরু 50, 52-র গরু 50, কিন্তু 7টা নিতে হবে সারা বাংলাদেশ।
জি বাবা, 7টাই নিতে হবে সারা বাংলাদেশ।
শুধু বিকাশে টাকা লাগিয়ে দিবে।
বিকাশের 018 59 95 72 36 0192
নাম্বার বলেন, নাম্বার বলেন। 018 59 95 72 36। Imo WhatsApp, imo WhatsApp সব আছে এটার।
আছে বাবা। আরেকটা দেই বাবা, 019 28 32 90 36
আচ্ছা, 019 28 32 90 36। তাতে এগুলাতে বিকাশ আছে, বিকাশ আছে এগুলাতে, যেহেতু বিকাশ থাকা লাগবে, তাহলে দর্শক বিকাশে টাকা লাগে দিয়ে কিনবে।
আছে বাবা। হ্যাঁ বিকাশ আছে, আছে বাবা। হ্যাঁ, গরু পুষে দেওয়ার দায়িত্ব তোর রেজাল্ট চাচা, রেজাল্ট চাচার দায়িত্ব করবে, টাকা গাড়ি ভাড়া দিয়ে দিবে, পুষে দেওয়ার দায়িত্ব
দর্শক গরু পুষে দেবে রেজাউল চাচা, খালি রিসিভ করবে ভাইরা। মাশাআল্লাহ। তাহলে এভারেজ 7টা 50,000 টাকা পার পিস।
50,000 করে।
দর্শক আমি তো রেজাউল চাচার কিন্তু
সারা হাট যাচাই করে দেখবো বাবা, এর চেয়ে কম দামে দেওয়ার মতো প্লেয়ার নাই বাবা।
দর্শক আমি রেজাউল চাচার কালেকশন দেখালাম 7টা, একটু অন্য অন্য কালেকশন দেখেও দাম জানাই, মাথা পাগলা হয়ে যাবে। দেখেন যে রেজাউল চাচা কোথা থেকে দেয় এলা, কিভাবে কালেকশন করে এগুলা, এত কম দামে গরু দেয় কিভাবে? দেখা একটু দেখাই, দাঁড়ান আমি একটু প্রমাণ নিয়ে আসেন আসেন। এই যে একটা পাকড়া আছে, পুরাই সেম টু সেম, দেখেন দেখেন দেখেন, প্রমাণ নিয়ে আসি। চাচা কত দাম এটার?
52। কাস্টমার তো দাম বলছে চাচা, পড়তে হয় না। কত লাগবে? একদম মাস। চাচা বয়স কত মাস ধরবো? বয়স কত মাস? বয়স 6 মাস পার হয়ে গেছে। দর্শক কালেকশনগুলো দেখাচ্ছি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা, পাঁচবিবি পৌর গরু মহিষের হাট। বাবুরে কত দাম বাবু এটার?
70।
মাস 70,000। কাস্টমার তো দাম বলছে ভাই, কত বলছে ভাই?
বলছে 55, 56।
55 56। পড়তে হয় না ভাই।
না, একদম 58 হলে বিক্রি।
কত লাগবে ভাই? একদম 58। মাশাআল্লাহ, একদম 58,000। দর্শক একটু টালি করে দেখবেন, তারপর আমাকে মন্তব্য করবেন। টালি করে না দেখে মন্তব্য করা যাবে না। আমি বারবার বলতেছি। এই যেখানে একটা আছে, ওরে বাবারে, এটা কত? 60,000। কাস্টমার কত বলছে? 55 56। পড়তে হয় না তো। কত লাগবে? 58,000। দর্শক 58,000। এই হচ্ছে অবস্থা জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। আরও কিছু মাল আছে, ভিতরে ঢোকা যাচ্ছে না, তো একটু চাচার কাছে যাই। দর্শক এই যে দেখেন, কোয়ালিটি নিয়ে কমতি হবে না, আমি বলছি তো দামে কমতি হবে। তো শেষ সময় একবার নাম্বারটা দেন চল চাচা।
01928329036।
0928329036। ফোন দিলে কাজ হয়ে যাবে,
এটা আছে আমার পার্সোনাল নম্বর। আর 01859957236, এটা হোয়াটসঅ্যাপ রিমোট দুটাই আছে।
ফোন দিলে কাজ হবে।
ফোন দিলে
দর্শক নাম্বারটা দুইবার নেওয়ার উদ্দেশ্য যে আপনারা দেখলেন যে একই জায়গাতে একটা করে গরুতেই 10,000 টাকা কম বাড়া হয়ে যাচ্ছে, একই জায়গাতে একই স্থানে।
ব্যস্ত থাকে তো ওই এক ক্ষেত্রে পার্সোনাল নম্বরটাও দিলাম।
ইনশাআল্লাহ দুইটা নাম্বার দিলাম, আমরা একটা নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, যে কোনো একটা নাম্বার, সেই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে কিনতে পারবেন। তো আমরা আরও কিছু কালেকশন দেখাবো সেরা সেরা মানের, যে সেরা মানের কালেকশন করে বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে। 2 নাম্বার একটা পার্ট ভিডিও আসতেছে, এই ভিডিওটি দেখার জন্য অপেক্ষা করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাথে আছে আমার কলিজার।
একবার ওই নালটা।